আসসালামু আলাইকুম, Tuhfa Islamic Shop আপনাদের স্বাগতম। আমরা বারো শিক বিএমডাব্লিউ বারো শিক B M W auto open and close ছাতা, যেগুলো তিন ভাঁজের ছাতা, টিপ দিলে ভাঙে না, বাতাসে ভাঙে না, উল্টে যায় ভাঙে না, এমন ছাতার ভিডিও গত বছর দিয়েছিলাম। অনেকে এবছর নতুন ভিডিও চাচ্ছিলেন, তো দুই হাজার দুই হাজার পঁচিশ সালে আবার নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। তো আপনাদের কাছকে দেখাবো এই বিএমডাব্লিউ তিন ভাঁজ থ্রি ফোল্ডের অটো ওপেন অ্যান্ড ক্লোজ, বারো শিকের অটো ওপেন অ্যান্ড ক্লোজের ছাতা একটা এবার বিভিন্ন মডেলে আসছে। আপনি আজকে একটা মডেল দেখাচ্ছি এটা। তো হ্যান্ডেলটা সবসময় আমি বারবার বলে থাকি ভিডিওতে যে হ্যান্ডেল কখনো এক মডেল থাকে না। এখন এই ভিডিওতে দেখছেন এই হ্যান্ডেল এমন আছে, হতে পারে এক সপ্তাহ পর আবার নতুন মডেল চলে আসছে। ছাতা সব ঠিক আছে, হ্যান্ডেলটা নতুন মডেল আনছে। যেহেতু পাইকারি দোকান, সব সময় সবগুলো থাকে না, সেজন্য হ্যান্ডেলটা বিভিন্ন মডেল হতে পারে। অনেক সময় এই ভিডিও দেখে অর্ডার করেন, তারপরে অর্ডার প্রোডাক্ট পাওয়ার পরে দেখেন যে অন্যরকম হ্যান্ডেল, তো অনেক সময় তখন বলে থাকেন যে, সেজন্য বলতেছি যে হ্যান্ডেল কখনো এক থাকে না, বিভিন্ন সপ্তাহ সপ্তাহ পরিবর্তন হতে পারে। কোম্পানি বিভিন্নতা নিয়ে আসে সবসময় চায়না থেকে। তো অরিজিনাল বিএমডাব্লিউ বারো শিক অটো ওপেন অ্যান্ড ক্লোজ এই ছাতাটা দেখতে পাচ্ছেন, এটা ডাবল শিক, বিএমডাব্লিউ বারো শিকের ডাবল শিক, অর্থাৎ প্রত্যেকটা শিকের সাথে দুইটা করে শিক আছে। দেখতে পাচ্ছেন যে ফাইবারের যে অংশটা, এই অংশটার ভিতরে ডাবল শিক, এটাকে অনেকে চব্বিশ শিকও বলে থাকে। এখানে দুইটা শিক দেখতে পাচ্ছেন, তো দুইটা শিক, এটাকে অনেকে চব্বিশ শিকও বলে থাকে। যেহেতু দুইটা করে শিক প্রতি শিকের সাথে, সেজন্য বারো দুগুণে চব্বিশ বলে থাকে। দেখতে পাচ্ছেন বারোটা শিক আছে এখানে। বিএমডাব্লিউ বারো শিক অথবা চব্বিশ শিকও বলতে পারেন। বারো শিক auto open and close, টিপ দিলে বন্ধ হবে, টিপ দিলেই খুলবে, আবার যদি উল্টে যায় উল্টে গেলেও আবার সোজা হয়ে যাবে। আপনারা চেক করে নেবেন ডেলিভারি ম্যানের সামনে। তো আমি সব ভিডিওতে বলে থাকি আমাদের প্রত্যেকটা ছাতা অর্ডার দেওয়ার সময় অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে। অন্যান্য শপে বা অন্যান্য প্রোডাক্ট অর্ডার করার সময় ডেলিভারি চার্জ নেয় না, আমরা কিন্তু এটা না, ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে, বাকি প্রোডাক্টের প্রাইসটা হাতে পেয়ে তারপর দিতে পারবেন। সেই জন্য এখানে একটু খেয়াল করুন যে বন্ধ হওয়ার সময় এতটুকু বন্ধ হবে, বাকিটুকু চাপ দিয়ে বন্ধ করতে হবে। তো যাদের লাগে আমাদের ইনবক্সে মেসেজ করুন, হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া, মেসেজ করুন, আমরা ইনবক্সে পাঠিয়ে দেবেন।